কোন শালা এখন বেল বাজাইলো রে, ঘুমটা কাটে নাই। এই আমার ফোন কই? হ্যাঁ কই আমার ফোন কই? কই? ও ভাই ধর বাল, ফোনই ভাল লাগে না। পেজটা খোলে না কেন, খোলে না কেন? অ্যাট লাস্ট পারছি। ঘুম কাটে না। এই তো এই কি হইলো? মেজাজটা যা গরম হইতেছে এখন। ধর ব্রাশই করবো না, ব্রাশ ব্রাশের মায়ের বাপ, করবোই না, করবোই না। ধর না, মুখটা ক্লিন করে যাই, বাইরে যেতে হইব, তাড়াতাড়ি ক্লিন করি। ধর ক্লিন হইতেছে না কেন, চাইতেছে না, কি পেস্ট এটা চাইতেছে না। ধর আজকে দিনটাই খারাপ আমার, দিনটাই খারাপ। মশাই উঠতেছে কেন? কি আমার কামড়াবে? এই দেখ দেশে কামড়, দেশে একটা কামড়, দেখ আবার আইছে। এই দেখ পায়ে দিছে, গায়ে দিছে, এই আবার ঘাড়ে দিছে। আরে ভাই একটু খাইতে দে আমারে, ভাই খাইতে দে, আমার মশা খাইতে দে। ও খামোই না, খামোই না, খামোই না, চলে এখন খামোই না। দেখ বাহ বাহ, আমার তো খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ সত্যি আমার এত ভালো লাগে। হ্যাঁ my god, smart boy, smart boy. বাইরে যেতে হইব। টাটা টাটা। বা আমার চুলটা কত সুন্দর। এটা কি হলো? কেবল বাইরে আসলাম না দশ মিনিট, আর আমার চুলের অবস্থা।
Nothing beats a Jet two holiday. And right now, you can save fifty pounds per person. That's two hundred pounds off for a family of four.
ধুত, পাশের চাবি পাইতেছি না, আমি যাবো কেমনে? আমার চাবি কই? নিচে পড়ছে। ধর আজকে আমার দিনটাই খারাপ, আজকে আমার দিনটাই খারাপ দিন। যাই হোক ভাই, সাবস্ক্রাইবটা কইরা দাও ভাই, সাবস্ক্রাইব করে দিলে কি এমন হবে? প্লিজ ভাই ভিডিওটা সাবস্ক্রাইব কইরা দাও, এন্ড আমার লাইক কইরা দাও, শেয়ার করে দাও, এন্ড চ্যানেলটা গ্রোথ কইরা দাও। প্লিজ ভাই সাবস্ক্রাইব কইরা দাও প্লিজ।